মানুষকে ক্ষমতা দেওয়ার মালিক হলো আল্লাহ, সম্মানিত করার মালিক হলো আল্লাহ। এদের মধ্যে কিছু মানুষ ক্ষমতা এবং সম্মান পেলে সেই আল্লাহকেই ভুলে যায়। আর তাকে যে আল্লাহ সম্মান দিয়েছে এবং ক্ষমতা দিয়েছে, সেই ক্ষমতা এবং সেই সম্মানের অপব্যবহার করে। তো মানুষকে কিন্তু আল্লাহ সম্মান দিয়েছে হলো পরীক্ষা করার জন্য যে সে তাকে যে সম্মান, সে যে ক্ষমতা দিয়েছে, সে ক্ষমতা মানুষ কোন পথে ব্যয় করে। আল্লাহ মানুষকে সাধারণত ক্ষমতা দিয়ে থাকে ভালো পথে ব্যয় করার জন্য, আল্লাহর পথে ব্যয় করার জন্য। কিন্তু কিছু মানুষ আছে যারা ক্ষমতা পেলে সেই ক্ষমতাটাকে আল্লাহর পথে ব্যয় করে না, সেই ক্ষমতার অপব্যয় করে। তো এদেরকে আল্লাহ আবার এই ক্ষমতাগুলো যে দেয়, এটারও একটা নির্দিষ্ট সময় থাকে। সেই সময়টা আল্লাহ দিয়ে রাখে যে আমি তোমাকে ক্ষমতা দিলাম, আমি দেখি তুমি কি করতে পারো, মানে কোন পথে ব্যয় করো। যদি খারাপ পথে ব্যয় করো, তোমার খারাপ পথে ব্যয় করার জন্য একটা নির্দিষ্ট কাল আমি দিয়ে দিয়েছি তোমাকে। তুমি সেই নির্দিষ্ট কাল পর্যন্ত যত খারাপ কাজ আছে, মানে যত অপকর্ম আছে তুমি করতে থাকো, কিন্তু কোনো এক সময় যখন সেই তোমার নির্দিষ্ট কালটা এসে যাবে, তখন তোমাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তখন তোমার এই পাপকর্মের জন্য, অপকর্মের জন্য, ক্ষমতার অপব্যবহারের জন্য, যে ক্ষমতা আমি তোমাকে দিয়েছি মানুষের কল্যাণের জন্য, কল্যাণের জন্য কাজ করার জন্য, সেই ক্ষমতা তুমি অপব্যবহার করেছো, অন্যায় কাজ করেছো, তো সেই অপকর্মের শাস্তি এবার তুমি আস্বাদন করো। সেই শাস্তি এখন তোমাকে পাকড়াও করবে, কেউ তোমাকে বাঁচাতে পারবে না। তো মানুষের উচিত যদি আল্লাহ কোনো ধরনের ক্ষমতা দেয়, কোনো ধরনের সম্মান দেয়, সেটাকে ভালো পথে ব্যয় করা, মানুষের কল্যাণে ব্যয় করা। মানুষের কল্যাণে ব্যয় করার জন্য, দ্বীনের পথে ব্যয় করার জন্যই আল্লাহ মানুষকে ক্ষমতা, প্রতিপত্তি, নাম, যশ, খ্যাতি এগুলো দিয়ে থাকে। কিন্তু মানুষ এগুলো পাওয়ার পরে আল্লাহকে তো ভুলে যায়ই, আসমানে উড়ে, মানে মানুষকে আর মানুষ মনে করে না তখন আর, মানে মানুষ এমন পরিস্থিতির মধ্যে চলে যায়। আল্লাহ এই ধরনের মানুষকে হেদায়েত দান করুক, এই ধরনের মানুষকে ক্ষমতা, যশ, খ্যাতি এগুলো ব্যবহারের সঠিক পদ্ধতি বোঝার তৌফিক দান করুক। আমিন।